আলোচিত ইমান আলম আসছেন আগামী ডিসেম্বরে, তবে football খেলতে নয়, ইমান আসছেন futsal খেলতে। একদিন আগে Bangladesh football ফেডারেশন futsalের 25 জনের যে প্রাথমিক দলটা দিয়েছে, সেখানে যে নামটা বিশেষভাবে নজর কাড়ল, ইমান মোহাম্মদ আলম। ইমান আলম এই নামটি এরই মধ্যে Bangladesh football ফ্যানদের কাছে বেশ পরিচিতি লাভ করেছে। বিশেষ করে গত জুনে যখন ইমান ট্রায়াল দিতে এসেছিলেন Bangladesh এ, যে Bangladesh অরিজিন ফুটবলার বা Bangladeshi প্রবাসী ফুটবলারদের যে ট্রায়ালটা হয়েছিল ন্যাশনাল স্টেডিয়ামে, Bangladesh football ফেডারেশন বাফুফে তাকে futsal খেলার অফার দিয়েছে বা প্রস্তাব দিয়েছে, এরকম একটা কথা তখনই ছিল। কিন্তু ইমান চেয়েছিলেন football টিমে খেলতে, Bangladesh football ফেডারেশনের কোনো একটা এজ লেভেলের football টিমে তার খেলার স্বপ্ন, এটাই তিনি জানিয়েছিলেন তখন জুলাইয়ে। কিন্তু আমাকে তার একটা ইন্টারভিউ আপনারা জানেন, আমার চ্যানেলেও পাবেন বা আমার পেজেও পাবেন। ইমান আলমের সেই ইন্টারভিউতে তিনি আমাকে বলেছিলেন, তার ফ্যামিলিও আমাকে জানিয়েছিল, futsalটা তার হবি, কিন্তু তিনি তার ক্যারিয়ারটা গড়তে চান football-এ। ইমান আলম যে ধরনের ট্যালেন্টেড ফুটবলার, এই ইংল্যান্ড প্রবাসী ইয়াং, ভেরি ইয়াং ফুটবলার, তার গায়ে একটা তকমাও আছে, তাকে বাংলার নেইমার বলেও অনেকে বেশ বলতে পছন্দ করেন, কারণ নেইমার তার প্রিয় খেলোয়াড়। নেইমারের মতো তিনি ড্রিবলিং, নেইমারের মতো স্কিল তিনি রপ্ত করার খুব চেষ্টা করেন এবং নেইমারের তার ধ্যান জ্ঞান নেইমারের মতোই একজন দুর্দান্ত ফুটবলার হবেন। আমরা ইমানের প্রতিভা, কতটা তিনি প্রতিভাবান ফুটবলার বা খেলোয়াড়, এর মধ্যে আমরা নানাভাবে নানা আলোচনায় দেখেছি। সেই ইমান এবার futsal টিমে আসছেন। কেন futsal টিমে তিনি খেলতে আসছেন? তিনি তো আরো আগে football টিমেও আসতে পারতেন। তো গত জুলাই তিনি যখন পাসপোর্টটা পেয়েছিলেন, পাসপোর্টটা পেতে একটু দেরি হয়ে গিয়েছিল। তাদের স্বপ্ন, তাদের গোল ছিল আন্ডার 23 যে টিমটা খেললো এএফসি বাছাই কাপ, সেই আন্ডার 23 দলে ইমানের খেলার একটা ইচ্ছা ছিল বা তাদের সেই চিন্তা ভাবনা ছিল। বাট তখন তাদের পাসপোর্টটা পেতে একটু দেরি হয়ে যাওয়াতে আন্ডার 23 টিমটাতে ওই টিমের খেলা হয়নি, কারণ তিনি যখন পাসপোর্ট পেয়েছেন ততদিনে আন্ডার 23 দলটা বিল্ড আপ হয়ে গেছে, সে দলটা অলরেডি খেলা শুরু করেছিল। তো আগস্টে এশিয়ান কাপ বাছাইয়ে Bangladesh উতরে যেতে পারেনি এবং ইমানেরও ওই টিমে খেলা হয়নি। তো ইমানরা অফে, তবুও ইমানের ফ্যামিলি, বিশেষ করে তার চাচা রুহুল ভাই, আমার একজন ফুটবলার, তিনি বলছিলেন তারা তাদের গোল, তাদের লক্ষ্য বা ইমানের স্বপ্ন নেক্সট অ্যাভেলেবেল যে কোনো Bangladesh বাফুফের যে কোনো দলে, Bangladesh football টিমের যে কোনো দলে তিনি যদি চান্স পান ইমান, তিনি খেলতে চান, ইমান খেলতে চায়। তো যেহেতু আর এই বছরে এজ লেভেল ফুটবলার আমার জানা মতো এখনো পর্যন্ত যেহেতু নেই এবং ফাঁকা সময়টাই যাচ্ছে, তাদের মনে হলো যেহেতু সাফ futsal চ্যাম্পিয়নশিপে Bangladesh অংশ নেবে, জানুয়ারিতে হবে থাইল্যান্ডে, তো futsalও ইমান খুব দুর্দান্ত খেলেন, এই কারণে তিনি যেহেতু Bangladesh futsal টিম খেলতে যাবে থাইল্যান্ডে, এই জন্য নভেম্বরে যে ক্যাম্পটা শুরু হচ্ছে futsal টিমের, ওই ক্যাম্পে ডিসেম্বরে এসে ইমান জয়েন করবেন। তার ফ্যামিলি বা futsal বা বাফুফের futsal চেয়ারম্যান ইমরানুর রহমানও আমাকে নিশ্চিত করেছেন এবং ইমানের ফ্যামিলিও নিশ্চিত করেছেন ডিসেম্বরেই ইমান আসবেন এবং জানুয়ারিতে futsal সাব futsal চ্যাম্পিয়নশিপে খেলবেন। futsal খেললেও আমরা নিশ্চয়ই ইমানের মতো খেলোয়াড়কে চাইবো ভবিষ্যতে football টিমেও, যেহেতু তিনি নিজেও বড় ফুটবলার হতে চান এবং তিনি Bangladesh এর ন্যাশনাল টিমের জার্সিটা কোনো এক সময় তার গায়ে চাপানোর স্বপ্ন। হামজাদের দেখে তার এই স্বপ্নটা আরো বড় হয়েছে। হামজাদের মতো যারা Bangladeshi অরিজিন ফুটবলার যারা এসেছে Bangladesh এ, হামজা এফেক্ট আমরা যেটা দেখছি, হামজাদের ছোঁয়ায় বদলে যাওয়া Bangladesh football টিমকে আমরা দেখছি। তিনি হামজার মতো, সমিত সোমদের মতো, জায়ান আহমেদ এসে গেছেন, ইমানও আসতে চান ভবিষ্যতে এদের মতো তাদের দেখানো পথ ধরে Bangladesh ফুটবলে যুক্ত হতে চান ইমান। ইমানদের মতো ফুটবলার আমাদেরও খুব দরকার, অসাধারণ এক প্রতিভা। আপাতত futsal টিমে আমাদের দেখতে হবে তিনি তার প্রতিভার কতটা মেলে ধরে, বাট আমাদের চাওয়া থাকবে, Bangladesh football ফ্যানদের চাওয়া থাকবে ফুটসালে যেন ইমানের ক্যারিয়ারটা সীমাবদ্ধ না হয়, তার যে মেইন গোল football টিমে যেন তিনি আসেন, বা বাফুফের যে কোনো football টিমে তিনি খেলতে চান, তার একটা স্বপ্ন, এটা আগেই বলছিলাম। কিন্তু তবুও তিনি যে সুযোগটা সামনে এসেছে তিনি সেটিও কাজে লাগাতে চান, যতই futsal হোক তিনি আসলে Bangladesh কে খুবই ভালোবাসেন। আমার ইন্টারভিউতে আমি আবারও বলছি, তিনি বলেছিলেন বাংলাদেশি ঐতিহ্য তার মধ্যে তিনি লালন করেন, বাঙালি ঐতিহ্য, Bangladesh এর ঐতিহ্য, Bangladesh এর মানুষ তার প্রতি যে ভালোবাসা দেখেছে সেটির প্রতি তিনি সম্মান জানিয়ে futsal টিম দিয়ে তার Bangladesh এর যাত্রাটা তিনি শুরু করতে যাচ্ছেন। আমরা দেখতে চাই ফুটসালে তিনি অসাধারণ খেলে পরবর্তীতে তিনি ফুটবলেও চলে আসুক Bangladesh এর কোনো একটি দলে। আমরা এই অসাধারণ প্রতিভার দুর্দান্ত football দেখার অপেক্ষায়।